আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো দেখেন কি সুন্দর মুরগির বাচ্চাগুলা আমাদের পাশের রুমের আপা কিনা রাখছে, তো এখানে ছাড়ছে আর আরাফ নিয়ে খেলা করতেছে। আর আমি একটু রেডি হয়েছি বাইরে যাবার জন্য। তো এত পরিমাণ বৃষ্টি নামছে, আমি দাঁড়িয়ে আছি কিভাবে যাব, একটা রিক্সাও নাই, কি যে একটা অবস্থা। এই বৃষ্টি নামে, এই রোদ উঠে। আর এখান দিয়ে ওরা গাছ রাখছে, তো গাছে পানি দিতে হয় না, আল্লাহর রহমতে পানি এমনিতেই পড়ে। আর এই তো আমি রেডি হয়েছি, একটা রিক্সা দাঁড় করাইছি, এখন আমি যাব। আমি আর আরব যাব, মুনতাহাকে ওর নানুর কাছে রেখে যাব। ভিজে ভিজে ঘরে ফিরলাম, তারপর একটু শুয়ে ছিলাম, শরীরটা বেশি ভালো লাগছে না। আর বিকেল টাইমে পাঁপড় বিক্রি করতেছে, তো আমি চারটা পাঁপড় নিছি, আমার দুই ছেলের জন্য দুইটা, আমার জন্য একটা, আর পাশের রুমের আপাকে একটা দিলাম। তো এই পাঁপড়গুলো কিন্তু ছোটোবেলা অনেক বেশি খাইতাম, এখন বেশি দেখিও না, খাওয়া হয় না। আর এই তো ইমাম হাসানের আব্বু বাজার নিয়ে আসছে, তো রাত্রেবেলা আর উঠি নাই, শুয়ে ছিলাম। এখন ভোর 4টা বাজে, রান্না করার জন্য উঠছি। তো এখন ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আজকে আমি রান্না করব দুন্দুল দিয়ে পাঙ্গাস মাছ। তো মাছটা আমি সবসময় নর্মাল ডিপ থেকে নর্মালের নামিয়ে রাখি, এতে হয় কি মাছটা একদম নর্মাল হয়ে যায় আর সকালবেলা তাড়াতাড়ি রান্না করা যায়। তো এখন আমি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখান দিয়ে চাল আনছে, তারপর ডাল, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়ে আসছে। আর এত ভোরবেলা উঠো যদি গ্যাস না পাই বলেন কি করব। একটু গ্যাস মানে যে রান্না হতে 1 ঘন্টাও লাগে না, ওই রান্না আমি একদম 3-4 ঘন্টা ধরে রান্না করি। 8টা বাজে তখন আমার রান্না হয়। না, আমি আগে ভাতের পানিটা বসাই দিছি, পানিটা বলক আসলে চাল দিলে তাড়াতাড়ি হয়। আরেক চুলাতে আমি মশলা কষায় নিতেছি। তো এখন আমি চালটা দিয়ে দিব, পানি যেহেতু বলক চলে আসছে। আর এখান দিয়ে মুনতাহা উঠা যেতেছে, তো মুনতাহাকে একটু পরপর ঘুম পাড়ায় দিয়ে আসি, ফাঁকে ফাঁকে কাজ করতেছি। এভাবেই সবাই ঘুমাইতেছে আর আমি উঠে রান্না করতেছি শুধুমাত্র গ্যাসের জন্য। আগে সকালবেলা আমরা নাস্তা বানাতাম, এখন তো নাস্তা বানাতেই পারি না ঠিকভাবে, মানে এক পদ তরকারি আর ভাতটা কোনো রকম রান্না করি, এছাড়া আর কিছু করা সম্ভব না। তো ডালটা এখন আমি ঢেলে রাখবো বয়মে, আর হলুদের ফাঁকি মরিচের ফাঁকিগুলো আমি একটু চেলে তারপরে বক্সে করে রাখবো। তো আগে ডালটা ঢালি, আর চালটা আমি পরবর্তীতে এক ফাঁকে আমি ড্রামে রাখে দিব।
ফর্সা হয়ে গেছে একদম, কিন্তু আমার এখনও রান্না হয় নাই। মাটির চুলাটা অনেক দিন পরে আবার বের করছি, তো মাটির চুলাতেই এরকম গ্যাসের সমস্যা হলে মাটির চুলাতে রান্না করতে হবে, কিছু করার নাই। আর আমার লাকড়িগুলো কিন্তু আমি সব দিয়া দিছি মানুষেরে। ভাবছিলাম গ্যাস মনে হয় আর যাবে না, তো এখন দেখি আবার গ্যাসের সমস্যা। আর এই তো মরিচের গুঁড়াগুলো আমি চালতেছি, এত পরিমাণ দপ, এগুলো একদম মেল থেকে আনছে। মেলের গুঁড়াগুলো কিন্তু একদম মানে কোনো ভেজাল থাকে না, ভেজাল মুক্তই থাকে। তো এই তো আমি নাকে কাপড় দিছি, তারপর আমার এত পরিমাণ হাঁচি আসতেছে, একদম নাকে মুখে মানে জ্বলতেছে এরকম একটা অবস্থা। আর এমনিতে জাল মরিচের গুঁড়াগুলা আর হলুদের পাখিগুলো কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে। তো এই তো আমার চালা হয়েছে। এখন আমি পটগুলো একটু ভালোভাবে মুছে তারপর রাখবো। প্রতিদিনই মোছামাছি করি, তারপরও এত পরিমাণ ধুলা। রাস্তার সাথে বাসা হলে যা হয়, ঘরের ফার্নিচারও মোছা রাখতে পারতাছি না, আর এগুলা তো আরও তেলে একদমই হয়ে থাকে। তো শুকনো একটা কাপড় দিয়ে আমি ডিব্বাগুলা ভালোভাবে মুছে নিতেছি। আর মুনতাহা কিন্তু ঘুমের থেকে উঠে গেছে। আমার ছোট দেওর ফার্স্ট টাইম আমার জন্য কিছু খানা নিয়ে আসছে, আমার জন্য, বাচ্চাদের জন্য। তো আয়না বলতেছে, নেন আপনার জন্য আমি অনেকগুলো মজা নিয়ে আসছি। তো কার কার দেওর এরকম মজা আয়না দেয়, আমার তো খুবই খুশি লাগতেছে, মানে কোনো সময় আয়না দেয় নাই, প্রথমবার। আর এই তো মুনতাহা ঘুমের থেকে উঠে গেছে। তো আমরা সন্ধ্যাবেলা ওরে নিয়ে কিছু খাইছি, আমার দেওরও সাথে খাইছে, তো ও চলে গেছে। আর এখন একটু আমি বের করে আপনাদেরকে দেখাই কি কি আনছে। রুচি জাল চানাচুর, তারপরে বিস্কিট, তারপরে কিছু ক্যাডবেরি চকলেট, তারপরে যে এগুলা বাচ্চারা মামা বলে, এগুলা নিয়ে আসছে। তো অনেকগুলাই আনছে, কিন্তু আমরা সন্ধ্যায় খাইছি তো এখন একটু কমে দেখা যায়। এটা পুরো ভর্তি ছিল পলিথিন, পুরো এক পলিথিন মজা নিয়ে আসছে। তা আমার তো কিন্তু অনেক ভালো লাগতাছে যে দেওর আমার জন্য নিয়ে আসছে। মনটা দেখেন আপনাদেরকে ভেঙ্গাইতেছে জিহ্বা দিয়ে। মেয়েটা আমার দিন দিন দুষ্ট হয়ে যাইতাছে। মুনতাহার 13 মাস চলে, কিন্তু এখনও কিন্তু হাঁটে না। আমার দোনোটা ছেলেই 1.5 বছর বয়সে হাঁটছে, মনে হয় ও ওর ভাইদের মতোই পাইছে। ও মনে হয় দেরি করে হাঁটবে। তো ক্যামেরাটা রাইখা গেছি, আর আয়সা দেখি কি যে ও করতেছে, ক্যামেরা দেখে ভীষণ খুশি। ওর চোখে কিন্তু অনেক ঘুম, তো ওরে নিয়ে আমি শুইলে কিন্তু ও এখন আবার ঘুম চলে আসবে চোখে।
আর এখান দিয়ে কিন্তু ফর্সা হয়ে যাইতাছে। তো ইমাম হাসানকে ডাক দিতেছি মাদ্রাসা যাওয়ার জন্য, ও 6টা বাজে যাবে, এখন 5:30 বাজে। ওইটা ফ্রেশ হবে, তারপর হালকা পাতলা কিছু খাবে, তারপর যাবে। তো রেডি হইতে কিন্তু সময় হয়ে যাবে। আর আমার মুখে কিন্তু দুইটা ছোট ছোট বোটা উঠছে, এত ব্যথা, মুখে হাত দেওয়াই যায় না, এরকম একটা অবস্থা। আপনাদেরকে আমি বলবো, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন মুনতাহাকে নিয়ে একটু সময় কাটাইতেছি। আর ইমাম হাসান, আরাফ ওরা উঠে গেছে, ওদেরকে এখন নাস্তা নিয়ে দিতে হবে দোকান থেকে, কারণ ঘরে নাস্তা বানাইতে পারতেছি না গ্যাসের জন্য। মুনতাহা খালি হামি দিতেছে। আর আমার অনেক ক্ষুধা লাগছে, তো আমি এখন এটা খাবো। আর একটা মুনতাহার জন্য নিছি, ও কি আর খেতে পারবে? ও তো এখনো মানে এরকম কিছু খায় না, ও খুব কম, ওর মুখে দিতে পারি না। তো এই দেখেন একটু মুখে দিছি, মুখটাকে যে কি অবস্থায় করলো। ওরে আমি মানে বাহিরে কিছু খাবার দিতে পারতাছি না, ও খাইতেছে না। আর মুনতাহা কিন্তু অসুস্থ ছিল, আজকে 2 দিন যাবৎ আলহামদুলিল্লাহ একটু সুস্থ হয়েছে। মেয়েটার অনেক জ্বর ঠান্ডা ছিল। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।